আজকের আলোচ্য বিষয়বস্তু, আজকের আপটের শিরোনাম হচ্ছে ইসলামে নারীর অধিকার সম্পর্কে। মহাগ্রন্থ কোরআনে কারিম সূরাতুন নিসা 176টি আয়াতের মধ্যে 24টি রুকু। আমি প্রথম নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আর বিশ্ব নবীর জীবন আদর্শ থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ তাআলা নারী জাতির অধিকার সম্পর্কে ইসলাম কি নিশ্চিত করেছেন এই সম্পর্কে আজকে বিশেষ আলোচনা। যে সমস্ত মা ও বোনেরা দিলের কান দিয়ে শুনবে তাদের জন্য অবশ্যই কল্যাণ বয়ে আনবে। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারিমের মধ্যে এমন কোনো বিষয় নাই যে বিষয়টা আল্লাহ তাআলা মানুষের জন্য সমস্যার সমাধান হিসেবে তিনি পেশ করেননি, এমন কোনো বিষয় কোরআনে কারিমে নাই। বিশ্বের ইতিহাসের দিকে আমরা যখন তাকাই, লক্ষ্য করি, তখন দেখতে পাই যে আমরা আইয়াম্মায় জাহেলিয়াতের যুগ, যখন নবী জন্মগ্রহণ করেন নাই, রসুল আগমনের পূর্বে নারীদের কোন অবস্থা ছিল ওই পৃথিবীতে? নারীদের কোনো অধিকার বলতে কিছুই ছিল না। তাদের সম্মান, তাদের ইজ্জত, তাদের সম্ভ্রমণ, তাদের অর্থায়নে আর্থিক এই যে সচ্ছলতা এবং অধিকার, ফারায়েজ অধিকার কিছুই ছিল না পৃথিবীতে। নারী জাতির অবস্থা ছিল খুবই করুণ। তার কারণ আজকে সভ্যতার দাবিদার ইউরোপিয়ান দেশ, ইহুদি এবং নাসারা খ্রিস্টানেরা, তারা নারীর অধিকার নিয়ে মাতামাতি করে। আমাদের দেশে তারা সভ্যতা শিখাবার জন্য আসে, মানবাধিকারের নামে সংগঠন আছে, তারা মানুষের অধিকারকে আদায় করার জন্য তারা সংগঠন নিয়ে আসে আমাদের কাছে ওস্তাদি করতে। কিন্তু সভ্যতার এই দাবিদার ইহুদি, নাসারা, খ্রিস্টান তাদের গ্রন্থে, বাইবেলে, মহাভারতে এবং রামায়ণে, গীতা ইত্যাদি ইত্যাদি তাদের যে সমস্ত গ্রন্থ আছে, এতে নারী, সন্তান এবং তাদের কোনো সম্পত্তির অধিকার ছিল না, সম্মান ছিল না, আইনগত সত্তা তাদের ছিল না।
একজন নারী যদি তার পিতার কাছে সম্পদের অধিকার পাবে না, যদি সেই যুগে নারী জন্মগ্রহণ করত মেয়ে হয়ে, তার জীবান্ত কবর দেওয়া হতো। নারীর মেয়ের সন্তানের পিতা হওয়া তাদের জন্য খুবই একটা অপমানজনক ব্যাপার ছিল, এই জন্য তারা জীবিত কবর দিত। কত ভয়ঙ্কর সমাজ সেটা, অন্ধকারের যুগ। এবং যদি কোনো সন্তান তার নারী সন্তানে তার পিতার কাছে ফারায়েজ পেত না, যদি তারা বাঁচাইয়ে রাখত, এবং যদি কোনো সন্তান নারী কোনো পিতার একটি মাত্র যদি নারী সন্তান থাকত, তার মৃত্যুর পরে সেই সম্পদের অধিকারী সে ফারায়েজের অধিকারী হবে, কিন্তু তার বংশের ভিতরে বিবাহ করতে হবে, তার স্বাধীনতা ছিল না, কারণ অর্থ সম্পদ যেন অন্য কোনো বংশে না যায়। যদি কারোর স্ত্রী যদি মারা যেত, তাহলে তার স্ত্রীর তাদের সঙ্গে সতীদাহ করা হতো, স্বামীর সঙ্গে তাদেরকে সতীদাহ দেওয়া হতো। এখনো ভারতবর্ষে আছে যে স্বামীর সঙ্গে তার শ্মশানে পোড়াই দেওয়া হতো। এটাই ছিল সেই যুগের ইসলামের পূর্বের যুগের অবস্থা। 1918 খ্রিস্টাব্দে নিউ ইয়র্কের স্টেটে স্বতন্ত্র একটা আইনগত আইন পাশ হলো উত্তরাধিকারের বিষয়, যে হ্যাঁ, নারী একটা অধিকার বলতে এবং তাদের সত্তা এটা আছে, ইহুদি নাসারারা তারা স্বীকার করল। নারীদের অধিকারের বিষয় তারা একটা জোরদার আন্দোলন গড়ে তুলল, তাদের অধিকার দিতে হবে। বিংশ শব্দের এই শতাব্দীতে নারীদেরকে তাদের অধিকারের বিষয় জোরালো একটা আন্দোলন তারা গড়ে তুলল, যে নারীর অধিকার আছে। এর আগে ওরা বুঝতে পারি নাই নারী জন্ম হয়েছে কোথা থেকে, দুনিয়ার সৃষ্টি থেকে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। আর অধিকার খুঁজছে কোন সময়? 1918 খ্রিস্টাব্দে এসে। এই ছিল তৎকালীন যুগে নারীর অবস্থা। একাধিক বিবাহ করবে, কিন্তু তাদের অধিকার আদায় করবে না, ফারায়েজ দিবে না, তাদের 100 করে পর্যন্ত বিবাহ করবে, কিন্তু তাদের অধিকার দেবে না।
নারীর যে একটা, নারী যে পুরুষের যে সমঅধিকার, তাদের যে একটা নারী এবং পুরুষকে যে আল্লাহ রাব্বুল আলামিন সম অধিকার দিয়ে যে তৈরি করেছেন, এটা ইসলাম পূর্ব যুগে তারা দেয় নাই কোনোদিন। এখন আমাদের দেশে ওই যে ইহুদি নাসারা খ্রিস্টানদের ইউরোপিয়ান দেশ থেকে আসে আমাদের সভ্যতা শেখাবার জন্য, এদের মতন ভয়ঙ্কর আর পৃথিবীতে কোনো হিংস্র জাতি থাকতে পারে না। আজও অন্যান্য ধর্মে আর ইসলাম ধর্ম কত পার্থক্য আসমান এবং জমিন। কোরআনে কারীম থেকে সরাসরি আলোচনা করে শোনাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার প্রথম নম্বর আয়াতে কারিমে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হে দুনিয়ার মানুষ, যতগুলো পৃথিবীর মানুষ আছে, আল্লাহ সকল মানব সম্প্রদায়ের দিকে লক্ষ্য করে বলছেন, হে মানব জাতি, তোমরা তোমাদের রবকে ভয় করো, তোমাদের স্রষ্টাকে ভয় করো, তোমাদের প্রভুকে ভয় করো, তোমাদের মনিবকে ভয় করো। কেননা চলে গেল একদম। কেন ভয় করবে তোমাদের রবকে? যিনি তোমাদেরকে একটি মাত্র সত্তা থেকে, একটি মাত্র ব্যক্তি থেকে তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন এবং সেই সত্তা থেকে তার সহধর্মিণীকে সৃষ্টি করেছেন। সহধর্মিণী বলা আগে একটি মানুষ আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করে, তিনি হলেন পুরুষ, তিনি হলেন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং তার থেকে তিনি তার সহধর্মিণী নারী জাতিকে সৃষ্টি করেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে চারটি পদ্ধতিতে মানুষ।